ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। কনগ্রেচুলেশনস অ্যান্ড সেলিব্রেশনস শ্যামসুন্দর কোং জুয়েলার্সের একটা বার্ষিক আয়োজন। উৎসবের মরশুমে শ্যামসুন্দর কোং জুয়েলার্স থেকে শারদীয় স্বর্ণ সম্ভার এবং চমক ভরা ধনতেরাস স্কিমে যে সকল গ্রাহকরা গয়না কিনেছেন তাদের মধ্য থেকে ভাগ্যবান বিজয়ীদের বেছে নিয়ে মেগা ড্র পুরস্কার প্রদান করা হয়। শারদীয় স্বর্ণ সম্ভার ও ধনতেরাস উৎসবে শ্যামসুন্দর কং জুয়েলার্সের ত্রিপুরা ও কলকাতার 6টি শোরুমে কেনাকাটার সঙ্গে যে কুপন দেওয়া হয়েছিল তার থেকে 3টি লাকি ড্র কুপন বাছাই করা হয়। রাজ্য তথা দেশের গর্ব অর্ষিয়া দাসের হাত দিয়ে এই কুপনগুলি বাছাই করে নেওয়া হয়েছিল। এই বছর যে তিনজন ভাগ্যবান স্কুটি জিতে নিয়েছেন তারা হলেন সেবেরি দেববর্মা, রাজীব রুদ্র পাল ও রূপালী পাল। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে মধ্য দিয়ে ভাগ্যবানদের হাতে স্কুটির চাবি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা। তিনি জানান, প্রতি বছরের ন্যায় এই বছরও শারদীয় স্বর্ণ সম্ভার এবং চমক ভরা ধনতেরাস স্কিম চালু করা হয়েছিল। এই সময়ের মধ্যে যে সকল গ্রাহকরা শ্যামসুন্দর কং জুয়েলার্স থেকে কেনাকাটা করেছিল তাদেরকে একটি করে কুপন দেওয়া হয়েছিল। তারপর mega lucky draw করা হয়েছে। মেগা লাকি ড্রয়ের মাধ্যমে যে তিনজন ভাগ্যবান নির্বাচিত হয়েছেন তাদের হাতে এই দিন স্কুটি তুলে দেওয়া হয়েছে।
নতুন বছর একদম দোরগোড়ায়। আমাদের প্রিয় চ্যানেলের মাধ্যমে রাজ্যবাসীকে, আমার প্রত্যেক আমাদের গ্রাহক বন্ধুদের, প্রত্যেক রাজ্যবাসীকে আমরা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাইবো, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাইবো, যাতে নতুন বছর সত্যিকার অর্থে আমাদের প্রত্যেকের জন্য অনেক শুভবার্তা নিয়ে আসেন।